মহিলাদের উপস্থিতি বাড়ছে সিপিআইএম এ। ডানকুনিতে রাজ্য সম্মেলনে দাবি করেন মোহাম্মদ সেলিম। শ্রীরামপুরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কটাক্ষ, ওদের নেতা নেই, মিনাক্ষীর আঁচল ধরে যতটা এগোতে পারলো এগোলো। কল্যাণ বলেন, জনপ্রতিনিধির জন্য কটা মহিলাকে দাঁড় করায়? এই যে এমপি নির্বাচন ছিল, কটা মহিলাকে টিকিট দিয়েছিলেন? আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে ভারতবর্ষের পার্লামেন্টে মহিলাদের প্রতিনিধিত্ব হলো 42%। ওদের সমস্যা হয়ে গেছে, আর কোনো নেতা নেই, মিনাক্ষীর আঁচল ধরে যতটুকু এগোতে পারলো এগোলো। সিঙ্গুর শিল্প এইসব কথা একটু পাল্টাক সিপিআইএম। 2011 সালে সেই যে চলে গেছে, আর তো কিছু করতে পারছে না, শূন্য হয়ে গেছে। ওদের উন্নতি আর কিছু হচ্ছে না। নিজেদের বোঝা উচিত কোন কথাটা বলা উচিত, কোনটা নয়। সিপিএমের বুদ্ধবাবুর জীবনের সবচেয়ে ভুল হচ্ছে কৃষকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। আমরা কোনো শিল্পের বিরুদ্ধে ছিলাম না, আমরা ছিলাম কৃষকদের স্বার্থ রক্ষার পক্ষে। তাদের যে অধিকার, সেই অধিকার থেকে তারা যেন বঞ্চিত না হয়। তিনি কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করেছিলেন। আমরা বলেছিলাম বঞ্চিত করা যাবে না। আপনি কৃষকদের উপযুক্ত মূল্য নিয়ে জমি কিনে নিয়ে যাকে খুশি দিন না। আর টাটার ন্যানো গুজরাটে গিয়ে মুখ থুবড়ে পড়ে রয়েছে। এটা একটু সিপিএম দেখুক যে ন্যানো করার কথা বলেছিলেন, সেটা গুজরাটে গিয়ে আর বিক্রি হয় না।
ধাপে ধাপে আমরা করছি গত কয়েকটা সম্মেলন থেকে। এইবারই হচ্ছে রাজ্য সম্মেলনে সর্বোচ্চ মহিলা উপস্থিত আছেন।
চলো।
আজকে সিপিএমের রাজ্য সম্মেলন চলছে ডানকুনিতে, সেখানে দেখা যাচ্ছে মহিলাদেরও প্রাধান্য দেওয়া হয়েছে এবং ওরা যেটা বলছে যে সিঙ্গুর হতে দিল না, সিঙ্গুর ফ্যাক্টরি হতে দিল না তৃণমূলের আন্দোলনের ফলে, কি বলবে?
এসব কথা তো সিঙ্গুর আন্দোলন সেসব কথা বলেই অনেক তো অনেক এসব কথা বলে 2011 থেকে সেই যে চলে গেছে, আজও পর্যন্ত তো আজকে তো শূন্যই চলে গেছে। তো কথাটাকে একটু পাল্টাক, নাহলে আর কি করে হবে? সেই 2008-9-এর কথা ধরেই যদি থাকে তোদের তো উন্নতি আর কিছু হচ্ছে না। এখনও নিজেদেরই একটু ইন্ট্রোস্পেক্ট করা দরকার, কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত না। সিপিএমের বুদ্ধবাবুর জীবনের, রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে কৃষকদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। আমরা কোনো শিল্পের বিরুদ্ধে ছিলাম না, আমরা ছিলাম কৃষকদের, তাদের স্বার্থ রক্ষা, তাদের যা অধিকার সে অধিকার থেকে যারা তারা যেন বঞ্চিত না হয়, এটাই তো ছিল। উনি অধিকার, কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করছিলেন, আমরা বলেছিলাম কৃষকদের অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। আপনি কৃষকদের সম যে মূল্যে দেওয়ার দরকার আছে সেই মূল্য দিয়ে জমি কিনে নিন না, যাকে ইচ্ছে দিন না কেন। আর টাটার ন্যানো গুজরাটে যে মুখ থুবড়ে পড়ে রয়েছে, এটাও একটু সিপিএমকে যেয়ে দেখতে বলবেন যে ন্যানো করার কথা যে বলেছে, সে ন্যানো আর গুজরাটে যে হয়েছে আর বিক্রি হয় না।
আরেকটা কথা হচ্ছে মহিলাদের প্রাধান্য দেওয়া হয়েছে এবারের ওদের।
কি আর প্রাধান্য দেয় কোথায়? আর এখানে মঞ্চে প্রাধান্য দিয়ে লাভ কি আছে? জনপ্রতিনিধির জন্য কটা মহিলাকে নির্বাচনে দাঁড় করায় বলুন তো? আপনি যে জিজ্ঞেস করুন, এই তো এমপি ইলেকশন গেল, কটা এমপিতে সিপিএমের মহিলাকে দাঁড় করিয়েছিল? আর মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের পার্লামেন্টের লোকসভাতে তাদের প্রতিনিধিত্ব হচ্ছে, মহিলাদের প্রতিনিধিত্ব হচ্ছে প্রায় 42%। ভাবুন তো, আর ওদের তো আবার এখন আর একটা সমস্যা হয়ে গেছে, ওদের তো আর কোনো নেতা নেই, ওই মিনাক্ষীর আঁচল ধরে যতটুকু এগোতে পারলো এগোলো।
বলছি, আজকে ওনার নামে একটা রাস্তা উদ্বোধন করা হচ্ছে, যে রাস্তাটা সুন্দর করে সাজানো হয়েছে, উনি একজন বড় মাপের শিল্পী ছিলেন, কি বলবেন আজকে, কেমন লাগছে আপনার?
অ্যাকচুয়ালি মানে গোবর্ধন দাস, মানে উনি বেঁচে থাকলে ওনার বয়স হতো 117 বছর। উনি রবীন্দ্রনাথের স্নেহধন্য মানুষ এবং উনি ছিলেন ইন্ডিয়ান আর্ট কলেজের প্রফেসর। তো ওনার যে নামকরণে নামাঙ্কিত যে রাস্তা আজকে নির্মিত হচ্ছে, এই জন্যে আমরা আমাদের ফ্যামিলির তরফ থেকে আমরা খুবই এর জন্যে ধন্যবাদ দেবো এবং আমরা আনন্দ এবং গর্বিত, আমরা কৃতজ্ঞতা স্বীকারও করব এর জন্যে। হ্যাঁ, এটা অনেক আগেই ভেবেছিলাম হয়তো হবে। হ্যাঁ, এটা ওনার যখন মৃত্যুবার্ষিকী গেছে বা প্রথম যখন ওনার মৃত্যুর পর কন্ডোলেন্স হয়, তখন অনেক শিল্পী যারা সারা ভারতবর্ষ, ভারতবর্ষ বাইরেও থেকেছেন, যেমন প্রকাশ কর্মকার, বিজন চৌধুরী, গণেশ হালুই, রবীন মণ্ডল, এই সমস্ত শিল্পীরা এসেছিলেন সেই কন্ডোলেন্সে। সেখানে নানা রকম আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় অনেকেই গোবর্ধন দাসের শিল্প সংঘশালা, কেউ এখানেতে মূর্তি স্থাপন, কেউ এখানেতে গোবর্ধন দাসের এই গ্রামেতে কোনো রাস্তা গোবর্ধন দাসের নামে হোক, এ সমস্ত কিন্তু ওনার কন্ডোলেন্সে নানা রকম সাহিত্যিক শিল্পী এরা আলোচনা করেছিলেন।
সংঘশালা কি আপনারা দাবি করবেন যে একটা
সংঘশালা, এবং আমরা এটাও দাবি করছি, এই গোবর্ধন দাসের এই পুরনো বাড়ি যেখানে জন্ম ভিটে বলা যায়, সেইটা যদি সরকার অধিগ্রহণ করে এবং আমরা তার জন্যে প্রস্তুত আছি। হ্যাঁ, এটা একটা সংঘশালা হতে পারে, বা যদি জনসাধারণ সবাই মিলে সংঘশালা করতে চায় তাও করতে পারে।
আপনারা কজন থাকেন এখানে?
আমরা এখানে সাধারণত হোল ফ্যামিলি ছিলাম। রিসেন্টলি আমাদের একটি পুরনো বাড়িটা ছেড়ে একটা বাড়ি করা হয়েছে বেগমপুর হসপিটাল গ্রাউন্ডে। হ্যাঁ, সেখানে আমাদের নবনির্মিত বাড়ি, যদিও গোবর্ধন দাস এখানেই ছিলেন, কিন্তু ওই বাড়িটা পরবর্তীকালে করা হয়েছে, কারণ ওনার যে ছবিগুলো সংরক্ষণ করা কিছু তো করা যায় না, তবুও খানিকটা ওখানে রাখা হয়েছে। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম ডক্টর নির্বাণ দাস। আমি রবীন্দ্রভারতীতে অধ্যাপনা করতাম এবং পেন্টিং ডিপার্টমেন্টে আমি পার্ট টাইম লেকচারার ছিলাম।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।